কই গো শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
বলছি তুমি একটু বাজার থেকে বাজার করে আনো তো, একটু বাদেই আমার গুরুদেব আসবে, ওনার জন্য তো খাবার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ গুরুদেব আসবে মানে?
হ্যাঁ, উনি কিছুদিনের জন্য এখানে আসবেন আর কিছুদিন আমাদের বাড়িতে থাকবেন।
আসবে মানে? আমি বলেছি না আমার বাড়িতে কোনো আলবাল ছেলে ঢুকতে দেবে না। উফ, তোমাদেরকে গেলাতে গেলাতে আমার লুঙ্গি ছিঁড়ে যাচ্ছে, তাতে আমার গুরুদেবকে আনছো।
এই দেখো, আমার গুরুদেবের নামে একদম বাজে কথা বলবে না। উনি এখানে আসছেন, দু তিন দিন থাকবেন ব্যাস। তুমি এখন বাজারে যাও, বাজারটা করে আনো। ধরো।
দেখ বাল, বাড়িতে দেখছি আমার কোনো দামই নেই, বালের সংসার আমার।
মা, ও মা,
কি হয়েছে বল?
খাবার কিছু আছে?
না, এখনো রান্না হয়নি।
দূর মা, বেলা বারোটা বাজে, এখনো রান্না হয়নি।
কি রে, কোথায় যাচ্ছিস?
কেন, একটু ক্লাবের দিকে যাচ্ছি। কি হয়েছে?
তুই এখন বাড়িতে থাক, একটু পরে আমার গুরুদেব আসবে, তুই ওনাকে প্রণাম করে তারপরে যাবি।
গুরুদেব আমাদের বাড়ি আসছে কেন? সারা যাওয়ার আর কোনো বাড়ি পায়নি।
হরিওম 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 হরিওম। মা বাড়িতে আছিস?
ওই তো আমার গুরুদেব চলে এসেছে। গুরুদেব আপনি এসে গেছেন?
হ্যাঁ রে মা, তোর ডাকে আমি এসছি।
আমার প্রণাম নেবেন গুরুদেব।
মা দীর্ঘজীবী হ মা।
আয় বাবা এদিকে আয়। গুরুদেব, এই যে আমার ছেলে ফুটো।
বাহ, অনেক বড় হয়ে গেছে তো। তা তোমার নাম কি বাবা?
কেন মা? মা তো এক্ষুনি বললো যে ফুটো।
হরিওম হরিওম, এ কি মুখের ভাষা?
ও আপনি কিছু মনে করবেন না গুরুদেব, ও একটু ছোট তো তাই দুষ্টু হয়েছে।
না রে মা, আমি কিচ্ছু মনে করিনি। তা মা, তুই তো দেখছি আগে থেকে অনেক রোগা হয়ে গেছিস।
আর বলবেন না গুরুদেব, খাওয়া দাওয়া ঠিকঠাক টাইম পাই না তো।
হ্যাঁ খাওয়ার নাকি টাইম পায় না, বালগুলো সব খেয়ে খেয়ে ধ্বংস করে দিচ্ছে, আবার বলে খায় না।
আসুন বাবা আসুন, ভেতরে আসুন।
চল মা চল।
আরে পল্টু তো চা খাবেন নাকি?
তো চায়ের কপাল মারি।
আরে পল্টু যে,
ও মদন দা, তোমার এই দোকানে কোনো কাজ বাজ হবে নাকি গো?
কাজ তো অনেক কিছুই আছে, কিন্তু কাজ নিয়ে কি হবে?
লেওড়া, আমি কাজ করব, আমার কাজের খুব দরকার।
আরে কি বলছো, তুমি কাজ করবে?
হ্যাঁ মানা, বাবার কাছে ওলমক খাওয়ার জন্য হাজার টাকা চাইলেও পাওয়া যায় না। এভাবে লেওড়া জীবন চলে নাকি? তুমি যে কাজ বলবে আমি সব কাজই করে দেবো। চা দেওয়া, চা বানানো, বাসন মাজা, এমনকি ফাঁকা পেলে তোমার ওটা দাবিয়ে মেসেজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, তুমি কাল থেকেই চলে এসো।
তাহলে ফাইনাল?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ফাইনাল।
তাহলে দাও এবার
কি দেবো?
অ্যাডভান্স কিছু টাকা দাও, আমি ওল্ড মগ খাবো।
এ কি রে মা, তুই আমার জন্য এত কিছু রান্না করেছিস?
হ্যাঁ গুরুদেব, আপনি যা যা ভালোবাসেন আমি সবই রান্না করেছি।
আচ্ছা আচ্ছা।
মা আমিও খাবো।
দাঁড়া আমি এনে দিচ্ছি।
No, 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 no.
এনে খেয়ে নে।
এ কি মা, আমার মাংস কোথায়?
মাংস আমাদের জন্য নয়, শুধু গুরুদেবের জন্য। গুরুদেবের আদেশ, উনি যে কদিন থাকবেন আমাদের ঘি ভাত খেয়ে থাকতে হবে।
এগুটো তোমাদের জন্য ঘি আর ভাত, আমার জন্য মাংস।
কি হলো? মাথার ঘাম পায়ে ফেলে বাজার করলাম আমি, আমার ছেলে শুধু ঘি ভাত খেয়ে থাকবে? ল্যাবড়া এখানে নাটক হচ্ছে নাকি?
মা আমি সারাদিন কিছু খাইনি, আর আমার বেলায় শুধু ঘি ভাত। মা থাকবো না এবারে।
No, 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 no.
খা খা, সব স্যাটা ভরে মদ খা। আমি চাকরি পেয়েছি, কম কথা নাকি?
হ্যাঁ রে ফটকে, পল্টুদা মদন দোকানে চাকরি পেয়েছে, কালকে জয়েনিং।
মদনের দোকানে? মদনের দোকানে আবার কি কাজ?
কেন, থালা বাসন মাজা, চা বানানো, চা সার্ভ করা, আবার সময় পেলে মদনদার সেটাও মেসেজ করে দেওয়া, এগুলো সব আমার দায়িত্বে, আমারই কাজ এগুলো।
আরে কি বলছিস তুই? তুই থালা বাসন মাজবি?
হ্যাঁ, থালা বাসন ধোবো তো কি হয়েছে? কদিন পরে তোদের এই পল্টু দা দেখবি প্রমোশন পেয়ে চা বানাচ্ছে।
এ কি মারা, তোরা মাল খাচ্ছিস আমাকে বলিনি তো? মারাগুলো আমি কি এই জঙ্গলের সদস্য না নাকি?
আরে ফুটো, তুই এত খোঁচা আছিস কেন?
আরে ভাই, তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। নে আয় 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 আয়।
আরে ওই ঢামনা সাধুর ছাড়া আমি ভাঙবো। শালা খাবে চিকেন ভাত, আমাদের জন্য ঘি ভাত।
কি বলছিস লেওড়া, কিছুই তো বুঝতে পারছি না। কি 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 হয়েছে তোর, একটু খুলে বল তো।
বাড়ার মাল আজ সকালে বাড়িতে এক ঢামনা সাধু এসেছে।
কি বলছিস, সাধু আবার মাংস খায় নাকি?
শুধু খায় না, সাটা ভরে খায়।
আমি তো বাপের জন্মে শুনিনি কোনো সাধু আবার মাছ মাংস খায়।
বুঝলে পল্টুদা, আমার মনে হচ্ছে মালটা পুরো জালি।
হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে।
তুই চাপ নিস না ফুটো, মালটা যদি সত্যি সত্যি জালি হয় আমি তোকে কথা দিচ্ছি, কালকে ওই ঢ্যামনাকে সূর্য ওঠা আমি দেখতে দেবো না।
না, শান্তির ছেলে ফুটো দেখছি আমাকে শান্তিতে একটু এই বাড়িতে থাকতে দেবে না। কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফ্রি ফ্রি খাবো, ওই শুয়োরের বাচ্চা ফুটোর জন্যে আমার প্ল্যানটা পুরো ভেস্তে যাচ্ছে ল্যাওড়া। আমাকে কোনো একটা প্ল্যান করতেই হবে, না হলে দেখছি আমার এই বাড়িতে থাকাই হবে না। এবার দেখছি কাল থেকে আমার নতুন চালটা চালতেই হবে।
ছাড় মারা, কোথায় ছাড় মারা, ছাড়, ও ছাড় আমি ভাঙবো মারা, ছাড়।
ফুটো চুপ কর, চুপ কর, এক্ষুনি কিছু করা যাবে না। ওই ভণ্ড সাধুর ভণ্ডামি আমি যদি বের না করেছি আমার নাম পল্টু না, কিন্তু এক্ষুনি কিছু করা যাবে না।
এই চুরি বাচ্চা।